নমস্কার বন্ধুরা, ভাই চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক, শেয়ার ভিডিওটা করো। তা আমরা আজকে আবার লেবে গেছি মাছ ধরতে মাঠে। আমাদের মাঠে খুব কদিন জল বৃষ্টি হচ্ছে। আমরা চার চার পাঁচ বন্ধু লেবে গেছি মাছ ধরতে মাঠে। দেখা যাক কী মাছ হয়। ভিডিও পুরো লাস্টের ভিডিও দেখাবো কী কী মাছ ধরতে পারি আমরা। লেবেই একটা কই মাছ দেখা গেছে, কিন্তু কই মাছের লাইটের আলোয় অতটা বোঝা যাচ্ছে না। তাও কই মাছটা দৌড়চ্ছে দেখে একটা ভাই হাত দিল, দেখি কই মাছটা পাই নাকি। ভালোই দেখছো তোমরা, ভালোই বড় কই মাছ ধরলো ভাইটা। দেখা যাক এবারে একটুখানি এগিয়ে দেখা যাক কী মাছ পাই আবার। কই মাছটা প্যাকেটে রাখার পরে আমরা আবার দেখবো কোথায় মাছ পাওয়া যায়। লাইট মেরে মেরে অনেক রাত হয়ে গেছে। আমাদের এখানে শিয়াল ভর্তি, এখানে দেখাচ্ছে আবার কই মাছটা। এরপরে একটুখানি হেঁটে দেখা যাক কী মাছ পাওয়া যায়। আবার দেখা শুরু করছি আমরা, কিন্তু আমাদের এখানে জল ভর্তি তো অত লাইটে আলো দেখা যাচ্ছে না। আবার একটা কই মাছ দেখা গেছে মাঠে। কদিন খুব আকাশ যাচ্ছে, জল হচ্ছে আমাদের এখানে, ওই জন্য কই মাছ উঠেছে ভালোই। কিন্তু আমার এখানে জল অনেক জল পুকুরি মাঠে, ওই দেখা যাচ্ছে না কই মাছ। আবার একটা কই মাছ দেখা গেছে, ওইটাকে ধরবো আবার। এটাও একই সাইজের কই মাছ দুটোই, কিন্তু আবার দেখা যাক কি। আমরা কোষ ফোষ নিয়ে এসেছি মাঠে, দেখি এবারে আবার কী মাছ পাওয়া যায়। খানিকক্ষণ দেখার পরে আবার একটা শিঙি মাছ দেখা গেছে, বড় শিঙি মাছ। লাইটে আরও দৌড়চ্ছে শিঙি মাছটা বড়োই। অনেক কটা লাইট নিয়েছি আমরা, ওই জন্যে শিঙি মাছটা দাঁড়িয়েছে এক জায়গায়। বড় শিঙি মাছ জ্যান্ত আছে, ওই জন্য ধরবো না আমরা, কাটা মারবে হাতে, ওই জন্যে কোষ মেরে আমরা মাছটাকে ধরবো। কিন্তু কোষ মাছটা দাঁড়াচ্ছে না এক জায়গায়, কিন্তু কোষ মারবো আমরা এবারে। না দাঁড়ালেও কোষ মারবো আমরা। একটা ভাই মারলো কোষ, শিঙি মাছটা তুলবে, দেখো কত বড় শিঙি মাছ। শিঙি মাছটা আমরা ভেবেছি মরে গেছে শিঙি মাছটা, তা আমরা ছেড়ে দিয়েছি জলে আবার। তারপর থেকে আবার দৌড়চ্ছে শিঙি মাছটা, জ্যান্ত আছে। শিঙি মাছটা কাটায় ঢুকে গেছে। এবার শিঙি মাছ কাটাতে বার করে শিঙি মাছটা আবার। এবার দেখো আবার বড় শিঙি মাছ। এই শিঙি মাছটা কত বড় হাতে দেখাচ্ছে, দেখো কত বড় শিঙি মাছ। কোষ মারা মানে মিলটা ভেঙে গেছে, কোষ মেরে অনেক কটা শিখ তো আমাদের কোচে, ওই জন্য শিঙি মাছের কোষ লেগে ভেঙে গেছে। আবার দেখা যাচ্ছে, দেখে দেখে কী মাছ পাওয়া যায়। আবার একটা কই মাছ দেখা গেছে, এটা কোষ মারবে, জল অনেকটা। কোষ মারার পরে কই মাছটা পালিয়েছে, কোচে পড়িনি। অনেক কোচের চিকন অনেক কোনো পড়িনি, ফাঁকা ফাঁকা বলে বেরিয়ে গেছে কই মাছটা। দেখা যাক, হাত দিয়ে ধরার চেষ্টা করবো আমরা। আবার হাঁটা শুরু করেছি আবার। দেখো মাঠে আমার খেতে মাছ হচ্ছে, এই দেখো একটা চ্যাং মাছ দেখা গেছে আবার। এই চ্যাং মাছটা মারবো আবার কোচ দিয়ে।
তোমরা দেখতে বড় চ্যাং মাছ, কোচ যে মারলাম চ্যাং মাছটাকে। মারার পরে চ্যাং মাছটা পড়েনি কোচে, চ্যাং মাছটা বেরিয়ে গেছে আবার। কোচটা এমনি ভালো না, আমরা নতুন কোচ বানাবো আবার নতুন করে, দেখছেন তোমরা। চ্যাং মাছটা আবার মারার পরে আবার উঠে আসলো চ্যাং মাছটা, দুবার মেরেছি আমরা কই যে চ্যাং মাছটাকে, তাই চ্যাং মাছটা আবার উঠে আসলো। এবার দেখো আমরা কতটা মাছ ধরেছি। এবার দেখাবো তোমাদের একটা বড় শোল মাছ হয়েছে। প্রথমে লেবেই শোল মাছটার ভিডিও আমরা করতে পারিনি। ওই জায়গায় শিঙি মাছ, একটা চ্যাং মাছ, একটা চ্যাং মাছ, দুটো কই মাছ হয়েছে, দুটো শোল মাছটা এক কিলো দেড় কিলো ওজন হবে শোল মাছটা, বড় শোল মাছ, এক হাতে হবে শোল মাছ। দেখুন শোল মাছটা জ্যান্ত আছে এখনও, কই দিয়ে মেরেছি তো, তাও এখন শোল মাছটা এখন জ্যান্ত আছে। আবার পরের ভিডিও আমরা আবার আসবো পরের ভিডিও নিয়ে। চ্যানেলটা সাবস্ক্রাইব করো, একটা লাইক করো, শেয়ার করো ভিডিওটা।